আশিক শব্দের অর্থ লাভার বা প্রেমিক। ভিকটিমকে ভালো লাগার ফলে যে জিন তাকে আসর করে তাকে আশিক জিন বলে। এই ভালো লাগা শুরু থেকেও হতে পারে, যেমন আবার প্রথম দিকে জাদু বা অন্য কোনো কারণে ভিকটিমকে আসর করার পরে দীর্ঘদিন তার সাথে থাকতে গিয়ে একটা সময় তার প্রেমিকে পরিণত হতে পারে। এই জিনের সবচেয়ে খারাপ দিক হচ্ছে এরা ভিকটিমের সাথে লাইলি মজনু টাইপ সম্পর্ক স্থাপনের কারণে খুব সহজে যেতে চায় না। ভালোবাসার খাতিরে অনেক শাস্তি সহ্য করেও অনেক সময় যেতে চায় না। অবশ্য আল্লাহর কোরআনের সামনে টিকে থাকার মতো সামর্থ্য কোনো জিনেরই নেই। নিয়মিত রুকাইয়া চালিয়ে গেলে একটা সময় ছেড়ে যেতে বাধ্য হয় এই জিন। ভিকটিম অবিবাহিত হলে এই জিনগুলা তার বিবাহে বাধা সৃষ্টি করে। বিবাহিত হলে এই ধরনের জিন যে কোনো উপায়ে বিবাহ বিচ্ছেদের সর্বাত্মক চেষ্টা করে। সন্তানাদি হলে তার পিছনে সময় ব্যয় হবে বিধায় ভিকটিমকে বেশিক্ষণ একাকী পাওয়ার জন্য সন্তানাদি হওয়ার পথে বাধা সৃষ্টি করে। আরও ভয়ঙ্কর দিক হচ্ছে এদের মধ্যে খবিস প্রকৃতিরগুলা ভিকটিমকে আপত্তিকরভাবে ব্যবহার করে, তার সাথে শারীরিকভাবে জড়িয়ে পড়ে। এই পর্যায়ে চলে গেলে ভিকটিম শারীরিক ও মানসিকভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। খবিস জিনদের উপরে আল্লাহর লানত বর্ষিত হোক। সকল মা বোনদেরকে আল্লাহ মানুষ ও খবিস জিন থেকে রক্ষা করুন। তবে আশিক জিন মানে যে ভিকটিমের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয় বিষয়টা মোটেই এরকম নয়। কোনো কোনো রোগীর ক্ষেত্রে এমনটা হয়, আবার কারো ক্ষেত্রে হয় না।